পীরজাদা সাবরি সিদ্দিকী সাহেব বলছেন?
যে বলছি, কে বলছেন?
আমি এস টিভি থেকে বলছিলাম।
এসটিভি?
হ্যাঁ, জানতে চাইছি যে কোনো মুসলমান মণ্ডপে, পুজোর মণ্ডপে গিয়ে মোমবাতি জ্বালাতে পারবে?
হ্যাঁ বলেন। না, পারবে না।
কিন্তু মুসলমানরা তো করছে,
যে যে করছে সে তো যদি করে করে থাকে তাহলে সে মোশরেক, শিরক করলো।
তাকে মুসলমান বলা যাবে না তো?
না না না, সে মোশরেক।
যেমন ক্যানিং ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা একাধিকবার দেখছি আমরা সোশ্যাল মিডিয়ায় যে পুজোর মণ্ডপে গিয়ে কখন ফিতে কাটছে, কখন মোমবাতি জ্বালাচ্ছে।
এগুলো তো এত টোটালটাই হলো শিরক, শিরক করা হচ্ছে, আল্লাহ পাকের সঙ্গে শিরক করা হচ্ছে। আর শিরক করনে ওয়ালা তো আল্লাহ পাক তো তার গুনাহ মাফ করবেন না, এবং তার স্থান হবে জাহান্নামে,
যেমন আপনার আপনার ভাই পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বলেছিল।
তাকে মুসলমান বলা যাবে না।
এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিতর্ক শুরু হয়েছিল যে কাউকে জাহান্নামের কুকুর বলা যাবে না। তবে শওকত মোল্লা যে কাজটা করছে, এটা কি জাহান্নামের কুকুর তাকে বলা যাবে? আপনার কি মনে হয়? আপনি তাকে
দেখেন, সব থেকে বড় জিনিস হচ্ছে আমি একজন আলেম, ঠিক আছে, আমাকে আলেমের মতো কথা বলতে হবে। আমি কোনো গোপনীয়তার ওপরে কোনো মাসলা মাসাইল, কোনো ফতোয়া ফরাজ আসে না, ঠিক আছে। যা হয় ফতোয়াটা বাহ্যিক দিক দিয়ে হয়। আপনি বাহ্যিক দিক দিয়ে আমাকে প্রশ্ন করেছেন, সেই পুজো মণ্ডপে গিয়ে পুজো করছে, কপালে তিলক লাগাচ্ছে, বা যে মুসলমান কপালে তিলক লাগাচ্ছে বা পুজো করছে, তার বিষয়ে ফতোয়াটা কি?
হুম
তার বিষয়ে ফতোয়াটা এটাই আসবে, সে শিরক করলো,
হুম
সে মুশরিক, সে মুসলমান হতে পারে না। এবং যে আলেম উলামা, যে আলেম উলামা তাকে সাপোর্ট করবে, তার হয়ে কথা বলবে, তাহলে তাদেরও তাদের সঙ্গে তাদের হাসর নাসর হবে, তাদেরকেও তারাও সেই পর্যায়ে পৌঁছাবে।
যেটা আপনার ভাই পীরজাদা আব্বাস সিদ্দিকী বলেছিল, এই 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 কথা আপনার মতামতটা কি?
দেখেন, সব থেকে বড় জিনিস, যে জাহান্নামী যাবে, যে যে জাহান্নামী, তাকে তো জাহান্নামের কুকুর তো দূরের কথা, বহুত কিছু বলা যায়।
দর্শক শুনলেন, ইনি হচ্ছে ফুরফুরা শরীফের আর এক পীরজাদা, পীরজাদা সাপেরি সিদ্দিকী। বেশ প্রচার তাঁর রয়েছে, খুব ভালো মাপের আলেম, খুব ভদ্র, জ্ঞানও ভালো রয়েছে পীরজাদা সাপেরি সিদ্দিকী। কি বললাম? পীরজাদা সাপেরি সিদ্দিকী সাহেব, ফুরফুরা শরীফের আর এক পীরজাদা, আর এক ভাইজান বললে ভুল বলা হবে না, ঠিক বলা হবে। তো তানাকে প্রশ্ন করেছিল সংবাদ মাধ্যম যে আসলে কোনো মুসলমান পুজো মণ্ডপে গিয়ে ফিতে কাটতে পারবে কিনা, তাদের বেধর্মীদের প্রোগ্রামে যেতে পারবে কিনা, যদি যায় তাদের কি মুসলমান বলা যাবে? মানে যদি কোনো মুসলমান দুর্গাপুজোর ফিতে কাটতে যায়, পুজো মণ্ডপে যায়, মোমবাতি জ্বালায়, প্রদীপ জ্বালায়, তাকে কি ওই মুসলমান বলা চলবে? সাফ জানিয়ে দিল। দর্শক দেখলেন ফুরফুরা শরীফের পীরজাদা সাফির সিদ্দিকী, তিনি সাফ জানিয়ে দিলেন তাকে মুসলমান বলা যাবে না। সে মানে শওকত মোল্লাকে উদ্দেশ্য করে সংবাদ মাধ্যম প্রশ্ন করেছিল, তো তিনি মোশরেক, বা মোশরেক কোথায় যাবে ভালো করে বুঝতে পারছেন। এতক্ষণ তো আব্বাস সিদ্দিকী সাহেব যদি এই কথাটা নিয়ে প্রশ্ন তুলতো, প্রশ্ন উঠতো, তার তাকে নিয়ে তো এতক্ষণ হইচই হয়ে যেত। আব্বাস সিদ্দিকী সাহেব বলেছে মোশরেক, এটা হতে পারে না, আব্বাস সিদ্দিকী সাহেব আব্বাস সিদ্দিকীর ফতোয়া মেনে নেওয়া যাবে না। তো সাফির সিদ্দিকী সাহেব বলছেন না, মানতে পারবেন তো, মোশরেক হয়ে গেছে শওকত মোল্লা সাহেব। শুধু মোশরেক নয়, তাকে সংবাদ মাধ্যম আরো প্রশ্ন করেছিলেন যে তাকে জাহান্নামী বলে কটাক্ষ করেছে আব্বাস সিদ্দিকী সাহেব, এটা কি বলা চলবে? তিনি বললেন যদি কেউ জাহান্নামী হয় তো এর তো এনার কাজ, কয়েকটা ছবি আমি দেখাই, স্ক্রিনে কয়েকটা ছবি ভিডিও দেখতে পাচ্ছেন, কয়েকটা ভিডিও দেখতে পাচ্ছেন। আমি এই সাউন্ডটা অফ করে ভিডিওটি যদিও পোস্ট করছি। তো দেখুন, ইমানদার দেখুন, মোমেন, তো ইনি যাবে জান্নাতে? যদিও আমরা কারো সার্টিফিকেট দিতে পারি না সে কোথায় যাবে না যাবে, তবে আমরা এইটুকুই বলতে পারি তিনি ইসলাম থেকে বাইর মানে বেরিয়ে চলে গিয়েছে, তিনি ইসলামের মধ্যে আর নাই। তাকে পরিষ্কার মোশরেক বলে ফতোয়া দিল পীরজাদা সাফির সিদ্দিকী সাহেব, মোশরেক। আজ থেকে কমসে কম শওকত মোল্লা সাহেব আপনি নিজে বলবেন না আমি মুসলমান, আপনি কোনোদিন নিজেকে নিজে বলবেন না যে আমি মুসলিম, আমি আমি ইসলামকে মাননেওয়ালা। আরো তো বিধায়ক রয়েছে, আপনি একা শাসকের আর আরো বিধায়ক নেই তৃণমূল কংগ্রেসের, আরো এমএলএ নেই, মন্ত্রী নেই সিদ্দিকুল্লাহ চৌধুরী, তারা পুজোতে গিয়ে এভাবে ফিতে কাটেনি। Bhangar এর বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি মুসলমান নয়, তিনি ফিতে কাটেনি না। আপনি ওই হিন্দু ভোটটাকে ক্যাপচার করবে বলে ক্যানিং পূর্বে Bhangar এ আপনি সম্প্রীতির বার্তা দিতে গেছেন। তো আপনার যদি না ভালো লাগে ইসলাম ধর্ম, আপনি তো বেরিয়ে যেতে পারেন, আপনি তো বেরিয়ে যেতে পারেন। ফালতু ইসলামটাকে এভাবে বদনাম করছেন কেন? আর যে সমস্ত হিন্দু ভাইরা, তাদেরকেও আমরা বলি যে শওকত মোল্লাকে এভাবে নিয়ে গিয়ে নিজেদের পুজো মণ্ডপে নিজেরা নিজেদের মানে সম্মানের জায়গাটায় নিজেরা হারিয়ে ফেলছেন, নিজেরা হারিয়ে ফেলছেন।
এটা এটা কোনোদিন হয়? আবার আপনারা তো ফতোয়া দেন সব ধর্ম যার যার উৎসব সবার, উৎসব সবার, উৎসব সবার, মানে ধর্ম ধর্ম আপনার, উৎসব আমার। তো তাহলে আপনি এক কাজ করুন, যারা বলেন এ সমস্ত কথা, ধর্ম যার যার উৎসব সবার, তো তাদেরকে বলবো আমরাও নেমন্তন্ন আপনাদেরকে করবো। আমাদের ওই বকরা ঈদ ঈদ রয়েছে না, কুরবানির ঈদ, আপনারা আমাদের অনুষ্ঠানে আসবেন, মুসলিমদের অনুষ্ঠানে আপনারা যাবেন? নিশ্চয়ই তো যাবেন না, নিশ্চয়ই যাবেন না। আর না যাওয়াটাই উচিত, কারণ ধর্ম যে যার, উৎসব সবার নয়, উৎসব তার তার। তো শওকত মোল্লা ভেবেছেন যে যদি এ সমস্ত কাজ করি আমি, তো আমাকে অত হিন্দু বর্ণের মানুষেরা আমাকে দু হাত ভরে ভোট দেবে। তো ভোট করতে গিয়ে নিজের সম্মানের জায়গার বিকিয়ে ফেললেন। আর একটা ছবি আপনাদেরকে দেখাবো, দেখুন দর্শক, আর একটা ছবি দেখুন, শওকত মোল্লা সাহেব ঢোলক বাজাচ্ছেন, ঢোলক বাজাচ্ছেন। বিরাট বড় আলেম। তা আবার ইনি বলেছেন যে আমি আর দু ক্লাস পড়লে টাইটেল পাস আলেম হতাম, মাওলানা হতাম। তো মাওলানার অবস্থাটা দেখুন, দেখুন মাওলানা সাহেবের অবস্থাটা দেখুন দর্শক, মাওলানা সাহেবের অবস্থাটা। দর্শক, সাপ জানিয়ে দিয়েছেন ফুরফুরা শরীফের সাফিরি সিদ্দিকী ইনি ইনি মুসলমান নয়। শুধু এনার ক্ষেত্রে নয়, যারা ওই মুসলিম থেকে গিয়ে ফিতে কাটবে, কালী পুজো অনুষ্ঠানে, দুর্গাপুজো অনুষ্ঠানে যাবে, তা তারা মুসলিম নয়, তারা মোশরেক হয়ে গেছে। আর মোশরেকের ঠিকানা তো আপনারা জানেন কোথায়। যারা ফতুয়া দেয়, যারা আলেম ওলামারা রয়েছেন, কারি মুফতি সাহেব রয়েছেন, ইসলামী স্কলার রয়েছেন, তারা তারা নিশ্চয়ই ভালো করে জানবেন। হয়তো ধর্মটাকে আমরা মানতে পারিনি ঠিকই, যেভাবে ধর্মটাকে মানা দরকার, কিন্তু তাই বলেই ঢোলক দেখছেন ভিডিওটি, মানে কিভাবে মানে ঢোল বাজাচ্ছে, বিরাট বড় মানে মুফতি সাহেব মাওলানা দুপাতা পড়লে আরো আলেম হয়ে যেত, আলেম হয়ে যেত। তাহলে দর্শক, এই মুসলিম মুশরিকের ঠিকানা কোথায় বুঝতে পারছেন, মুশরিক কোথায় যাবে বুঝতে পারছেন? আর এরা সব, এই দেখুন একটা ছবি দেখুন, দেখুন ফিতে কাটছে, দেখুন দেখুন দর্শক, শওকত মোল্লা ফিতে কাটছে, মুসলমান। তো শওকত সাহেব কমসে কম আপনার মুখে কোনোদিন না শুনি আমি, আমরা মুসলিম সমাজ পুরো জাতি যে যে আপনি আপনি মুসলমান। শওকত মোল্লা নামের পাশে খালি এই মোল্লা থাকলে মোল্লা হওয়া যায় না, ইমানদার হওয়া যায় না। তো দর্শক আপনারা বলবেন যা যা বলার আছে কমেন্টে, সে তো আপনারা বলবেন, আমি জানি, সেগুলো তো আপনারা বলবেন, বলবেন তো বটে। আমরাও তো নজর রাখছি কখন শওকত মোল্লা সাহেব নিজেকে জাতির সামনে প্রমাণ করে যে আমি মুসলমান। আমরাও সেই ভিডিওর দিকে তাকিয়ে থাকবো, আপনার ওই কথার দিকে তাকিয়ে থাকবো, আপনি সত্যি কি মুসলমান, সত্যি কি মুসলমান? তো মুসলমানের চরিত্র এটাই, এটাই মুসলমানের চরিত্র।
দর্শক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর নজর রাখবেন আমাদের চ্যানেলে। আর বাকিটা সেটা বলতে চাইছিলাম, বাকি তো ইতিহাস, ইতিহাসের পাতায় যেভাবে হিটলার হিটলারের নাম যুক্ত করা হয়েছিল, তারপর আর আরো আরো ব্যক্তির নাম যোগ করা হয়েছিল, নিশ্চয়ই আর একজনের নাম হয়তো সেই খাতায় উঠতে পারে, আমরা নাম বললাম না। নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন যে ইনি ইনি কোথায় যাবে। জাহান্নামে কুকুর বলেছিলেন আব্বাস সিদ্দিকী সাহেব, গায়ে জ্বালা ধরে গিয়েছিল। আর সে সমস্ত সাফিরি সিদ্দিকী আরো বললেন যে সমস্ত মাওলানা মুফতি ইমাম হাজি গাজী যারা একে সাপোর্ট করবে, এই শওকতকে সাপোর্ট করবে, এরাও জাহান্নামী, এরাও মুশরিক। মানে মানে দর্শক, আর এরা এনার ব্যাপারে তো বেশি কিছু, মুশরিকের ব্যাপারে তো বেশি কিছু বলতে চাই না। তো আমি বলছি আপনার ইসলাম ধর্ম ভালো লাগেনি, আপনি বেরিয়ে যান না কেন ইসলামটাকে এভাবে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন? আর হিন্দু ভাইদের অনুষ্ঠানে গিয়ে এভাবে কেন বা তাদের ধর্মস্থানকে নষ্ট করছেন, অপবিত্র করছেন? কেন আপনার মতো ব্যক্তি মসজিদে যাবে, মন্দিরে যাবে, পুজো মণ্ডপে যাবে, এটা মেনে নেওয়া যায় না, এটা মেনে নেওয়া যায় না। তো দর্শক বাকিটা আপনার কমেন্ট বক্সে জানাবেন আর নজর রাখবেন আমাদের চ্যানেল।